ঘন্টা বা মিনিট নয়, কয়েক সেকেন্ডের মধ্যেই করে দেবে যে কোনো অঙ্কের সমাধান।
আমার ভালোই লাগছে, কিন্তু তাও একটু একটু খারাপ লাগছে, কারণ 6 মিনিটে আমাকে 60টা অঙ্ক করতে দিয়েছিল, কিন্তু আমি পারিনি, উল্টো আমি 30টা অঙ্ক করে ফেলেছি, সেই জন্য একটু খারাপ লাগছে, কিন্তু তাও ভালো পারফরমেন্স করেছি।
ক্রস উইন অ্যাবাকাস, চোখ ধাঁধানো শিক্ষা। যে কোনো কঠিন অঙ্ক মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই দেখাবে আপনার সন্তান। শুধু তাই নয়, মাত্র 6 মিনিটে 60টি অঙ্ক অনায়াসেই সমাধান করে দেখাবে। কি শুনে অবাক লাগছে? কিন্তু এটাই বাস্তব। ক্রস উইন অ্যাবাকাস দিচ্ছে এমনই এক অভিনব ও কার্যকর শিক্ষা। অঙ্ক যতই কঠিন হোক না কেন, নিমেষের মধ্যেই হিসেব করে দেখাবে আপনার সন্তান। যদি আপনার সন্তানের অঙ্কে ভয় থাকে, যদি হিসাব ঠিকমতো করতে না পারে, তাহলে আর দেরি নয়। ক্রস উইন অ্যাবাকাস দিচ্ছে এমন এক শিক্ষা পদ্ধতি, যা কোনো ওষুধ বা রাসায়নিক পদ্ধতি নয়, বরং খেলার ছলে শেখার আধুনিক কৌশল। লাইভ ক্যালকুলেটর সিস্টেম দেখেছে না? কোনো ফোন বা ক্যালকুলেটর ছাড়াই যোগ, বিয়োগ, গুণ, ভাগ সব হিসেব করে দেবে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার সন্তান। বর্তমানে পশ্চিমবঙ্গে 275টিরও বেশি অ্যাবাকাস স্কুল রয়েছে। এর সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা নিয়ে সম্প্রতি এক বাৎসরিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল হাওড়ার ডুমুরজলা স্টেডিয়ামে। এই প্রতিযোগিতায় চ্যালেঞ্জ ছিল মাত্র 6 মিনিটে 60টি জটিল অঙ্ক সমাধান করা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে বিভিন্ন জেলা থেকে অভিভাবক অভিভাবিকারা তাদের সন্তানদের নিয়ে উপস্থিত হয়। আপনি যদি চান এই বিশেষ শিক্ষা আপনার সন্তানও পাক, তাহলে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরটিতে। এছাড়াও যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে পেয়ে যাবেন ক্রস উইন অ্যাবাকাস অ্যাপটি, যার মাধ্যমে রয়েছে অনলাইন ক্লাসেরও সুযোগ।
হয়েছে। আগে যেরকম চটপট করে অঙ্কগুলো মুখে বলতে পারতো না, এখন ওগুলো পারছে। আর আমার ওখানে তো মাত্র লেভেল 1 এই মানে ও ক্রস করেছে, এখনো তো কমপ্লিট করেনি, পুরোটা হলে তবে বুঝতে পারবো। খুবই ভালো, খুবই ভালো। এখানে এসে খুবই আনন্দ পাচ্ছি, খুবই ভালো লাগলো, খুবই নিজেকে মানে লাকি মনে হচ্ছে যে এই জায়গাটায় এসেছি।
অ্যাকচুয়ালি মানে এটাতে বাচ্চার ডেভেলপমেন্ট অনেক ভালো হবে। যেমন আমরা জানি, আমাদের যে ব্রেনের দুটো লোবই আর কি এখানে ঠিকঠাক কাজ করবে এবং বাচ্চার যে ক্যালকুলেশন পাওয়ার সেটা ভালো হবে, পরে প্রফেশনাল লেভেলেও কাজে আসবে, তার জন্য এটা করা হচ্ছে।
এই কোর্সটা করানোর মূল কারণ হচ্ছে অঙ্কর প্রতি যে ভয়টা, সেই ভয়টা অনেকটা কাটিয়ে উঠেছে। এছাড়াও খুব অল্প সময়ের মধ্যে যে এখনকার দিনে শর্ট কোশ্চেন, মানে এখনকার অঙ্কর প্রশ্নের পদ্ধতি হচ্ছে বেশিরভাগ শর্ট কোশ্চেন। আমার ছেলে ক্লাস 4-এ পড়ছে, 5-এ উঠলো, ও অ্যাবাকাসও লেভেল 5, কিন্তু এত শর্ট কোশ্চেন ওদের দেয় যেটার জন্যে মানে ওদের পক্ষে অ্যাবাকাসটা শেখার জন্যে এটা খুব সুবিধে ওদের পক্ষে।
আজকে অ্যাকচুয়ালি আমাদের যেটা হচ্ছে অ্যানুয়াল কম্পিটিশন, এখানে প্রায় 2500 স্টুডেন্ট একসঙ্গে এক্সাম দিচ্ছে এবং তার রেজাল্ট আউটে আজকে প্রাইজ দেওয়া হবে।
6 মিনিটে 60টি অঙ্ক, এই চ্যালেঞ্জটা মানে কিভাবে সম্ভব করে বাচ্চাগুলো?
হ্যাঁ, আপনারা একটু গিয়ে দেখুন, 6 মিনিটে 60টা অঙ্ক খুব ইজিলি ওরা করতে পারে, সবাই ম্যাক্সিমামই করতে পারবে। হ্যাঁ, ওদের কাছে এই ব্যাপারটা খুব ইজি। মেন অ্যাবাকাসটা হচ্ছে ব্রেন ডেভেলপমেন্ট প্রোগ্রাম। ব্রেনটা ডেভেলপ হয় এবং একটা স্টুডেন্ট অনেক বেশি ভালো হয়ে যায় যে কোনো সাবজেক্টে। ব্রেন ডেভেলপ হলে যেটা বুঝতেই পারছেন যে অনেক তো ভালো হবে। আজকে 2500 স্টুডেন্ট এক্সাম দিচ্ছে।
টোটাল?
হ্যাঁ, এটা বছরে একবারই হয়। আমাদের এখন অ্যাট প্রেজেন্ট টাইম 350 মতন ব্রাঞ্চ আছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আমরা কাজ করছি এবং এখন আমাদের 17,000 স্টুডেন্ট আছে। তো রিসেন্টলি আমরা একটা অ্যাপস লঞ্চ করেছি, সেটা আপনারা দেখেছেন হয়তো। সো এটাতে স্টুডেন্টদের স্পিডও অনেক বেশি বাড়বে এবং তারা আরও এই অ্যাবাকাসের উপর এক্সিলেন্ট তৈরি হয়ে যাবে। একটা গেমস টাইপ করা হচ্ছে যেটা ওরা খুব সুন্দরভাবে,
অনলাইনের মাধ্যমে
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে এটা প্লে স্টোরে অ্যাপসটা পেয়ে যাবে,
অবশ্যই পাওয়া যাবে।
অবশ্যই প্লে স্টোরে পাওয়া যাবে। কসউইন্ড অ্যাপ, কসউইন্ড অ্যাবাকাস।
অ্যাবাকাস।